আমরা তো বলবো যে একটা ধরুন 10 টাকার ওষুধ খেয়ে যদি আপনার 2 লাখ টাকার হসপিটালাইজেশন বেঁচে যায়, এর চেয়ে ভালো জিনিস তো হয় না। আমরা একটা অপারেশন করি যেটার নাম হচ্ছে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি।
আচ্ছা।
ইন্টারভেনশন কার্ডিওলজিতে একটাই অপারেশন আছে যেটা করলে মানুষের আয়ু বাড়ে, সেটা হচ্ছে প্রাইমারি পিসিআই। কি বলছে ডাক্তারবাবু? বলছে যে হার্ট অ্যাটাকের পরে বলছে এক্সারসাইজ করতে হবে, মাথা ফাথা খারাপ হয়ে গেছে, বাট টাইম যদি পেরিয়ে যায় এই মাংসপেশি ফেরত পাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে কমে যায়।
হুম হুম
তো 24 ঘন্টা, 7 days of the week, 365 days of the year, যে জায়গায় পিসিআই হয় সেখানে যদি 3 ঘন্টার মধ্যে পৌঁছতে পারে।
হুম। আপনারা চাইলে এই ভিডিওটি স্কিপ করতেই পারেন, কিন্তু আমি আপনাদের অ্যাসিওর করছি যে এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার অনেক প্রচলিত ধারণা বদলে যাবে, অনেকগুলো ভুল আপনার ভাঙবে। শুধু তাই নয়, এই ভিডিওটি দেখার পর যে ইনফরমেশন আপনি গ্যাদার করবেন তার সাহায্যে হতে পারে আপনি কিংবা আপনার প্রিয়জনের জীবন পর্যন্ত বাঁচাতে পারেন। আমাদের ভারতবর্ষ তথা বাংলাদেশে যত মানুষের হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তাদের মধ্যে 50% মানুষের বয়স কিন্তু 50-এরও কম। তো কথা হলো যে এই অল্প বয়সে হার্ট অ্যাটাক হয় কেন, কোন কোন লক্ষণগুলো হার্ট অ্যাটাক হওয়ার আগে দেখা দেয়, কখন চিকিৎসকের কাছে পৌঁছবো, হার্ট অ্যাটাক কি আমরা প্রতিরোধ করতে পারি, আর হার্ট অ্যাটাক যদি হয়ে গিয়ে থাকে তাহলে আমরা তার চিকিৎসা করব কিভাবে, কোন হাসপাতালে ছুটবো, কোন ডাক্তারের কাছে পৌঁছবো, এই সমস্ত প্রশ্নের উত্তর জানবো। এবং এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আমরা আজ চলে এসেছি নারায়ণা RN Tagore মুকুন্দপুরে, এবং আমাদের সঙ্গে যিনি অতিথি আছেন তিনি এই শহর তথা এই হাসপাতালের বিশিষ্ট consultant adult cardiologist doctor Ayan Kar. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
তো আমরা রিসেন্ট কিছু ঘটনার কথা আমরা জানি, সেটা কে কে হতে পারে, শেফালি জারিওয়ালা হতে পারে এবং আরো বেশ কিছু সেলিব্রিটি আছে যাদের মৃত্যু হার্ট অ্যাটাকে হয়েছে। তো ঘটনা হচ্ছে যে এই অল্প বয়সে হার্ট অ্যাটাক হওয়ার কারণ কি?
আপনি একটু আগে বললেন যে আপনি জানবেন আমাদের দেশের 50% হার্ট অ্যাটাক 50-এর নিচে।
হুম হুম হুম
এটাও জানা দরকার যে এক চতুর্থাংশে মানে 25% is less than 40 years.
hmm. Oh my God.
So আপনি যদি স্ট্যাটিস্টিক্সটা দেখেন, it is very alarming.
Hmm
আমরা বলি যে আমাদের দেশে হার্ট অ্যাটাকের হবার প্রবণতা ককেশিয়ানস মানে হচ্ছে আমেরিকান বা ইউরোপিয়ানসদের চেয়ে 10 বছর আগে হয়।
হুম হুম।
মানে ওদের যেটা 50 হয় আমাদের 40-এ, ওদের যেটা 60-এ হয় আমাদের 50-এ হয়। আমাদের
এটার কারণ কি, মানে জেনেটিক না লাইফস্টাইল?
দেখুন অনেকগুলো, এখন এটা তো বলা ভীষণ মুশকিল যে আগে কি এটা হতো, হয়তো আগে এত ভালো ডায়াগনস্টিক্স ছিল না, এত ভালো ইসিজি হয়তো চট করে হতো না, জিনিসপত্র পাওয়া যেত না, জানতেই পারা যেত না।
হুম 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 হুম
তো ফলে এটা হয়তো বলা ভুল হবে যে আজকে জিনিসপত্র হঠাৎ করে বেড়েছে।
হুম
হ্যাঁ, কিন্তু আজকে আমরা জানতে পারি কারণ অ্যাওয়ারনেস বেশি, এই যে আপনাদের মধ্যে দিয়ে যে যেগুলো আমরা নিউজ পেপারে পড়তে পারি, রিপোর্ট হয়, সেগুলোর থেকে জানতে পারি যে ডেফিনেটলি হবার সম্ভাবনা বা এটা কম বয়সে বেশি দেখছি।
হুম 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 হুম
তার অন্যতম কারণ জেনেটিক্স প্রবাবলি সবচেয়ে নিচে বলবো, তার উপরে বলবো আমাদের খারাপ লাইফস্টাইল, খাওয়া দাওয়ার অনিয়ম, ফাস্ট ফুড ভীষণ বেশি খাই, ল্যাক অফ এক্সারসাইজ, স্ট্রেস লাইফস্টাইলে ভীষণ বেশি হয়ে গেছে।
হুম
মানে আগেকার দিনের মানুষরা যেভাবে জীবনযাপন করতো, আজকালকার জীবনযাপন পুরো অন্য রকমের, ভীষণ স্ট্রেসফুল জীবনযাপন।
হুম, একদম তাই। হুম
আপনি যদি দেখেন, মানে আমরা তো একটা সিগনিফিকেন্ট অ্যামাউন্ট অফ পেশেন্টস দেখি যারা বিভিন্ন সেক্টরে কাজ করে, যেগুলো ধরুন ইকোনমির জন্য ভীষণ প্রফিটেবল, কিন্তু তাদের উপর এটা ওই যে পারফরমেন্সের একটা স্ট্রেস is very high.
হুম হুম হুম
এবং আজকাল জানবেন <clears throat> বেশিরভাগ মানুষই অল্প বয়সে চাকরিতে ঢোকে এবং সেই স্ট্রেসটা তারা নিয়ে, ধরুন আপনি ধরেন 20 বছরে চাকরিতে ঢোকেন, আপনি 60 বছরে রিটায়ার করেন, আপনি 40 বছর সেই স্ট্রেস নিয়ে কাজ করছেন, because you are expected to deliver.
হুম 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 হুম, একদমই তাই। hmm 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 হুম হুম হুম
যে আপনি একটা কোম্পানিতে গিয়েছেন, তো এখন সবারই বুঝেছেন না, জিনিসপত্র আছে যেখানে ডেলিভার করাটা খুব দরকার। তো একটা স্ট্রেস is অন্যতম কারণ যেখানে হার্টের অসুবিধা হয়।
হুম
এখন এটা আরো বলবো এই কারণে, because আপনি দেখবেন আপনি যে যে সেলিব্রিটির নাম করলেন, বেশিরভাগ দে আর ফিট সেলিব্রিটিস, মানে they are not really those unfit celebrity যারা নিজের খেয়াল রাখে না, খাবার দাবার ইয়ে করে না, এক্সারসাইজ করে না, তারপরেও হয়েছে।
হুম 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 হুম, একদমই তাই। হুম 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 হুম, একদম।
So that definitely brings us the question যে কেন হলো? So is stress an issue? Is there আরেকটা জিনিস যেটা ভেরি কমনলি আমরা দেখি, সাবস্টেন্স অ্যাবিউজ।
আচ্ছা।
মানে আপনি দেখবেন, আমরা I am not saying যে celebrities do it, but I think that is generally proper, very much prevalent, but because of the social stigma, মানে একটা সামাজিক ট্যাবুর জন্য সেটা নিয়ে খুব একটা কথাবার্তা হয় না।
হুম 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 হুম।
Maybe that is one of the অন্যতম রিজন যেখানে হার্ট অ্যাটাক বেশি হয়।
আচ্ছা, আরো একটা যে জিনিসটা বলছিলেন যে এখনকার দিনের যে নতুন রকম লাইফস্টাইল, কাজকর্ম নতুন রকম এসছে, এই যে IT ইন্ডাস্ট্রিতে লোকে দিনের পর দিন রাতের পর রাত জেগে কাজ করছেন, তাদের তো ঘুমেরও অভাব হয়। তো এই ল্যাক অফ স্লিপ কি কোনোভাবে হার্টের অসুখ হওয়ার কোনো একটা কারণ হতে পারে?
আপনি এই যে পয়েন্টটা, যে দারুণ পয়েন্ট, এই যে আমরা IT industry বললেন, তো IT industry জানবেন আমরা একটা সিগনিফিকেন্ট প্রপোর্শন তারা খুব ইয়াং, মানে ধরুন 20 বছর মিডিয়ান এজ আমি বলবো যারা কাজ করছে, এবং তাদের ধরুন আউটসোর্সড কাজ, ক্লায়েন্ট হচ্ছে আমেরিকায়, তারা ধরুন ঢোকে রাত্রির 8টার সময়, বেরোচ্ছে সকাল 4টের সময়, এবং they work the whole night, এবং সকালবেলা বাড়িতে এসে তারা ঘুমিয়ে পড়ছে, এবং this goes on for ever.
হুম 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 hmm হুম হুম হুম, একদমই একদমই। হুম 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 হুম, আমেরিকান, ইউরোপিয়ানস। হুম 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 হুম
এটা এমন নয় যে এক দুদিন হচ্ছে সপ্তাহে, এটা is going on for ever, মানে মাসের পর মাস, বছরের পর বছর।
hmm হুম, একদমই।
সো এই ক্রনিক স্লিপ ডেপ্রিভেশন বলি যেটাকে আমরা, মানে এক আধ দিন নয়, মাসের পর মাস আপনি ঘুমোচ্ছেন, আপনার এই যে সার্কেডিয়ান রিদম যেটাকে বলি আমরা, মানে এই যে সকালবেলা সূর্য উঠলে ওঠা এবং সূর্য অস্ত গেলে ঘুমোতে যাওয়া, it is a very essential to life.
হুম হুম হুম, মাসের পর হুম হুম হুম,
মানে এটা যদি আপনি গোলমাল করেন, আপনি যদি বলেন যে না আমি রাত্রিবেলা সূর্য অস্ত যাচ্ছে তখন উঠবো, এবং যখন সূর্য যখন উঠে পড়েছে তখন আমি ঘুমাবো।
একদমই। হুম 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 হুম
it definitely effects মানে বায়োলজিক্যাল লাইফ, আপনার যে বেসিক হার্মফুল স্ট্রেস ফ্যাক্টরস, বিভিন্ন জিনিসপত্র এফেক্ট করে খুব খারাপভাবে।
হুম।
So definitely it's a big problem. So sleep ডেপ্রিভেশনের জন্য ওবেসিটি বলুন, স্ট্রোক বলুন, হার্ট অ্যাটাক্স বলুন, ডায়াবেটিস বলুন, ক্রনিক স্ট্রেস বলুন, এগুলো সব বেশি।
আপনি ওবেসিটির কথা বললেন, বর্তমানের যা আমাদের খাদ্যাভ্যাস হয়ে গেছে, মানে 10 মিনিটেই আমাদের ঘরের দুয়ারে খাবার চলে আসছে এবং ফাস্ট ফুড, তো এটাও তো একটা বড় কারণ।
মানে এইটাই দেখবেন আপনারা, মানে আমি অ্যাটলিস্ট যখন ছোট ছোট ছিলাম, বাড়ির রান্না একটা বিশাল ব্যাপার ছিল, মানে মায়ের হাতের খাবার বলি যেটাকে আমরা, তো সেটা সেটা আজকাল সেই চলটাই চলে যাচ্ছে, যেন লোকজন রান্না করা ভুলেই যাচ্ছে প্রায়।
হুম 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 হুম। একদমই তাই। হুম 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 হুম। একদমই তাই।
মানে পারলে বাজার যাওয়া ভুলে যাবে, পারলে বাড়িতে ফ্রিজ কেনার দরকার নেই, পারলে ওভেনটারও দরকার নেই, জাস্ট ফোনে বোতাম টিপলে একজন লোক ব্যাগে হাত নিয়ে দাঁড়িয়ে পড়ে এবং আপনার খাবার গরম গরম চলে আসে।
হুম হুম হুম। না। হুম হুম
বাট যেটা লোকে অনেক সময় ভুলে যায়, যে লোকে জানে না যে এই খাবারের মধ্যে কি ঢুকলো।
হুম।
মানে আপনি নিজে রান্না করলে আপনি জানেন যে আপনি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছেন, আপনি কি তেল ব্যবহার করেছেন, কি মশলা দিয়েছেন, সেই মাছ বা মাংসটা কোথা থেকে এসছে, এগুলো একটা আন্দাজ থাকে।
কি কি ইনগ্রেডিয়েন্টস, হ্যাঁ। হুম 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 হুম।
যখন আপনি বাইরে থেকে না, আপনার কোনো কন্ট্রোল নেই এটার উপর, ওরা যা বানিয়ে দিচ্ছে আপনাকে তাই খেতে হবে।
মানে কবেকার মাছ, কবেকার মাংস, কবেকার সবজি জানার কোনো উপায় নেই।
হ্যাঁ, মানে এই ব্যাপারটা দেখুন, আমাদের পুরোনো কালে মানে আগেকার দিনে কি হতো, মানে এই যে ফ্রেশনেস অফ ইনগ্রেডিয়েন্টস বলি আমরা, যে যে বাজারে গিয়ে আপনি ভালো করে সুন্দর জিনিসপত্র শাকসবজি কিনে আনলেন এবং সেটা মা রান্না করলো একেবারে ইমিডিয়েট, এই যে, এবং সেটা তারপর আপনার পাতে পড়লো, সেই জিনিসটার কোনো বিকল্প হয় না।
হুম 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 হুম। একদম। হুম হুম। না।
Fast food delivery apps is not the answer.
hmm hmm hmm
It is not an alternative to freshly cooked meals at home. It can never be, কখনোই হবে না।
hmm হুম। তো ঘটনা হলো, এই যে হার্ট অ্যাটাক জিনিসটা হয়, এটা কি মানে একবারেই হয় নাকি সেই মানুষটার আগে বেশ কিছু লক্ষণ তিনি অনুভব করতে পারেন?
সে দেখুন, কম বয়সে হার্ট অ্যাটাক হঠাৎ করেই হয় জেনারেলি।
আচ্ছা।
এখন দেখুন, যেগুলো বেশি বয়সের হার্ট অ্যাটাক আমরা দেখি, মানে 60-70 বছরের, সেগুলো জানবেন অনেক দিন ধরে হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে।
হুম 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 হুম
আমাদের যে অ্যাকিউট হার্ট অ্যাটাক বা acute ST elevation myocardial infarction যেটাকে বলি, সেটা সচরাচর কম বয়সে অ্যান অ্যাকিউট ইভেন্ট।
হুম হুম হুম। আচ্ছা।
এবং দুটোর প্যাথোলজি একটু আলাদা রকমের। আপনি যেরকম বললেন বয়স্কদের যেটা হয়, অনেক দিন ধরে কোলেস্ট্রল জমে জমে সেই জায়গাটার উপরে ধীরে ধীরে ধমনীটা বন্ধ হয়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়।
হুম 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 হুম, আচ্ছা।
ওয়েরাজ কম বয়স্কদের যেটা হয় ওটাকে প্লাক রাপচার বলি, তার মানে হচ্ছে অ্যাকিউট ইনফ্লামেশন বাড়লে, আপনি যেটাকে বললেন স্ট্রেস, বা at the end of the day যাই হোক না কেন, এগুলো সব কিন্তু ইনফ্লামেশন বাড়ায় শরীরের ভেতর।
আচ্ছা। হুম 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 হুম।
আপনি আজকে শুনবেন অ্যান্টি ইনফ্লামেটরি ডায়েটস, লোকজন কথা বলছে, তো ইনফ্লামেশন বাড়লে যেটা প্লাক রাপচার করে, প্লাক রাপচার করলে এটা দুম করে হয়।
আচ্ছা।
মানে আমরা এরকমও দেখেছি যে পেশেন্ট বলছে যে আমি তো স্যার কাল রাত্রিবেলায় টেনিস খেলে এলাম, একদম ঠিকঠাক ছিলাম, দিয়ে তারপরে পার্টিতে গিয়েছিলাম, দিয়ে তারপরে খুব জোর বুকে ব্যথা হয়েছে।
হুম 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 হুম।
আচ্ছা।
মানে আপনি বলবেন যে লোকটা টেনিস খেললো আধ ঘন্টা আগে, তার হঠাৎ করে এরকম বুকে ব্যথা হলো কি করে?
হুম, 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 হুম।
মানে এটা কমন কোয়েশ্চেন না, সেও তো নিজে বুঝতে পারে না যে কি করে হলো।
সত্যি তো, মানে সে নিয়মিত স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে আছে, তার কোনো সমস্যা নেই, সে ন্যাচারালি ডাক্তারের কাছেও যাবে না। মানে আমাদের দেশে তো এরকম যে সমস্যা হলে তবেই ডাক্তারের কাছে মানুষ পৌঁছায়, বা কোনো লক্ষণ যদি দেখা দেয় তবেই বুঝতে পারেন যে না আমার সমস্যা হতে পারে, আমি ডাক্তারের কাছে গেলাম। তো মানে এই যে আপনি যেটা বলছেন, যেটা অ্যাকিউট হার্ট অ্যাটাক, যেটা, এটা তো বোঝার কোনো উপায় নেই, মানে আগে থেকে স্ক্রিনিং করেও কি বোঝা যাবে না?
মানে এবার এবার বুঝিয়ে বলি এটা, তাহলে এই যে বললাম সচেতনতা ব্যাপারটা বাড়ানোর জন্য, যাদের আপনার মানে আমরা এখন বলি 30-এর গন্ডি পার করলে কিছু কিছু ব্লাড টেস্ট বছরে একবার হওয়া উচিত।
হুম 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 হুম। আচ্ছা, যেমন?
যেমন ধরুন আপনার কোলেস্ট্রল, সুগার, একটা বেসিক ইসিজি, বিশেষ করে যদি আপনার ফ্যামিলি হিস্ট্রি থাকে।
হুম হুম। আচ্ছা।
মানে ধরুন আপনার জানেন যে মা বাবার অল্প বয়সে হার্টের রোগ হয়েছে, আপনি জানেন যে ক্লোজ রিলেটিভস দের মধ্যে হার্টের রোগের একটা প্রবণতা আছে, বা মাল্টিপল লেভেলস অফ ইনহেরিটেন্স, মানে ধরুন ঠাকুরদার হয়েছে, বাবার হয়েছে, কাকাদের হয়েছে, তাহলে জানবেন যে এখানে হার্টের রোগের প্রবণতা বেশি।
হুম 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 হুম।
তো তাদের ক্ষেত্রে আমরা বলি আগে থেকে স্ক্রিন করা বেটার। মানে ধরুন তার কোলেস্ট্রল খুব বেশি পাওয়া গেল আগে থেকে, তাহলে সেটা আগে থেকে কমালে আপনার হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা কমে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। কমে যাবে।
আজকাল থ্যাঙ্কফুলি এটার জন্য ওষুধ খুব ভালো বেরিয়েছে।
আচ্ছা।
এখন এই অর্থে আপনাকে এটা বলে বোঝাই যে ধরুন আপনি নিউ ইয়র্ক স্টেটে যদি দেখেন, নিউ ইয়র্ক স্টেটে ওরা বলছে অ্যাকিউট হার্ট অ্যাটাকের প্রবণতা খুব কমে গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওরা বলছে যে এখন আর প্রাইমারি পিসিআই বলে আমরা যে অপারেশনটা করি অ্যাকিউট হার্ট অ্যাটাকে, সেই রেটই কমে গেছে।
হুম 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 হুম। আচ্ছা।
কারণ কেন? কারণ ওখানকার যে ডাক্তাররা মানে কার্ডিওলজিস্টরা ভালো ওষুধ লিখছে, তাড়াতাড়ি ধরছে এবং তাদের কোলেস্ট্রল তাড়াতাড়ি কমে যাচ্ছে বা প্রিভেন্টিভ মেজার আগে নেওয়া হচ্ছে, সেই জন্য হার্ট অ্যাটাক হচ্ছে না।
হুম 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 হুম। আচ্ছা।
তো তার মানে প্রিভেনশন ওয়ার্কস।
হুম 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 হুম
বক্তব্য যেটা পেশ করা সেটা হচ্ছে যে প্রিভেন্টিভ কার্ডিওলজির একটা বিশাল রোল আছে। মানে তাড়াতাড়ি ধরতে পারলে, তাড়াতাড়ি ওষুধ খেলে, কোলেস্ট্রল লেভেল ঠিক জায়গায় রাখলে আপনার দুম করে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা হয়তো আমরা 100% কমাতে পারবো না, কিন্তু 70% হয়তো কমাতে পারবো।
হুম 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 হুম। কিন্তু অনেকাংশেই। হুম
কারণ 100% কমাতে পারলে তো আমরা অমর হয়ে যাব।
হুম। <laughs> হুম হুম
সেই ব্যাপারটা আমরা এখন সেই জায়গায় পৌঁছইনি, কিন্তু আমরা এই জায়গায় ডেফিনেটলি পৌঁছেছি। The science is not a accurate science.
হুম হুম hmm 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 hmm
মানে এই যে the science of predicting a heart attack আমরা বলি, you cannot really predict.
হুম হুম।
এটা তো মানে ভবিষ্যৎবাণী করার মতো।
এবং সেটা অনেকটাই আপনি বলছেন 70% কমিয়ে ফেলা যাবে।
অফকোর্স, মানে সেটা তো আমি আপনাকে বলছি তো, নিউ ইয়র্কের আপনি স্ট্যাটিস্টিক্স দেখলেই সেটা বুঝতে পারবেন যে that is possible.
হুম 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 হুম।
মানে সেখানকার ডাক্তাররা বলছে যে আর হার্ট অ্যাটাক অ্যাকিউটলি হচ্ছে না। এবার যেগুলো আসছে সেগুলো ওই যে আপনি বললাম বয়স গঠিত, বার্ধক্য জড়িত, সেগুলো আসছে, সেগুলো তো ঠিক আছে, that is তো এজিং রিলেটেড, সেটা তো আপনি কিছু করতে পারবেন না।
সেটা বয়সের জন্য। হুম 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 হুম।
তো এটা সম্পর্কে যে আমাদের দর্শকদেরও জানা উচিত, মানে এই অ্যাওয়ারনেসটা ছড়ানোর জন্যই আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি বিগত 5-6 বছর ধরে, এবং খানিকটা আমরা সফলও। তো এবার চলে যাব যারা একটু বয়স্ক মানুষ যারা আছেন তাদের যে এই যে হার্ট অ্যাটাকটা হয় তার আগে কি কোনো রকম লক্ষণ দেখা যায়?
ইয়েস, তো বেশিরভাগ ক্ষেত্রে আপনি কিছু না কিছু লক্ষণ পাবেন, এবং সেগুলো মানে কতটা গুরুত্ব দেওয়ার মতো, that is a big problem.
হুম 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 হুম
কিন্তু আমরা যেটা বলি যে যদি ওই যে বললাম আপনাদের স্ক্রিনিং হওয়া উচিত, আপনার যদি সুগার থাকে, আপনার যদি কোলেস্ট্রল থাকে, আপনার যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে, যদি ধূমপান করেন, যদি লাইফস্টাইল স্ট্রেসফুল হয়, এদের আমরা বলি রেগুলার চেক আপে থাকতে।
হুম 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 হুম
কারণ আজকাল থ্যাঙ্কফুলি টেকনোলজি এতটাই অ্যাডভান্সড, আমাদের কিছু কিছু পরীক্ষা আছে যাতে আগে থেকে আমরা আন্দাজ করতে পারি যে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কতটা। তো আপনি যদি মানে এই যে বললাম এটা 100% হয়তো বলা যাবে না, কিন্তু অ্যাটলিস্ট ওষুধ দিলে আমরা তো কমাতে তো পারবো।
হুম হুম
এবং আমি হয়তো বলতে পারবো না যে নিউ ইয়র্কে যা হচ্ছে সেটা আমরা কলকাতায় করে উঠতে পারবো, কারণ আমরা একটা জনবহুল দেশ।
রাষ্ট্রে। হুম হুম
জনবহুল দেশে এখন দেখুন এত মানুষের জন্য এই রকম হেলথ কেয়ার পাওয়া সবসময় not possible.
হুম
কিন্তু অ্যাটলিস্ট আমরা যদি সেটা অনেকজনের পক্ষেই করে দিতে পারি, কারণ দেখুন এই ওষুধগুলো থ্যাঙ্কফুলি আমাদের দেশে খুব কম খরচায় পাওয়া যায়।
হুম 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 হুম। আচ্ছা।
হ্যাঁ, সো স্ট্যাটিন জাতীয় জিনিসপত্র ওষুধ এগুলো তো আজকাল আমাদের দেশে জেনেরিক্স বলুন এখন এত সহজে হ্যাঁ অ্যাভেলেবল যে আমাদের খুব ইজিলি পাওয়া যায়।
হুম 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 হুম। উপলব্ধ আর কি। হুম হুম হুম
তো এবং এটা নিলে যদি আপনার কোলেস্ট্রল কমে এবং তাতে যদি আপনার হার্ট অ্যাটাকের রিস্ক কমে, তো there nothing like it.
হুম হুম হুম
তো আমরা তো বলবো যে একটা ধরুন 10 টাকার ওষুধ খেয়ে যদি আপনার 2 লাখ টাকার হসপিটালাইজেশন বেঁচে যায়, এর চেয়ে ভালো জিনিস তো হয় না,
হুম। কি হতে পারে আর, সত্যি তো।
তাই না?
হুম। তো এই যে বয়স্করা যখন হার্ট অ্যাটাকের মধ্যে পড়েন, তো তখন বাড়ির লোক কি করে বুঝবেন যে এনার এই ধরনের সমস্যা হচ্ছে, এটা গ্যাসের সমস্যা না, এই বুকের ব্যথাটা হার্ট অ্যাটাকের ব্যথা, কি করে বুঝবেন?
আমরা প্রায়ই প্রশ্নটা পাই।
হুম হুম
এখন দেখুন বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি যে যদি হার্টের ব্যথাটা আপনার মনে হয় হাঁটা চলা করলে বাড়ছে, বা এমন ব্যথা আপনি কখনো জীবনে আগে পাননি, মানে সেই ব্যথাটা ততটাই গম্ভীর আপনার মনে হচ্ছে না এটা খুবই চিন্তার মতো ব্যথা, আগে কখনো এরকম হয়নি, বেস্ট অপশন হচ্ছে কাছে পিঠে যেখানে ইসিজি হয় ইসিজি করিয়ে একজন লোকাল ডাক্তারকে দেখিয়ে নেওয়া।
হুম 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 হুম। আচ্ছা।
এবং this does not cost a lot of money. একটা ইসিজি করতে দারুণ খরচা হয় না, কিন্তু আপনি যদি ইসিজিতে আমরা যদি হার্ট অ্যাটাক ধরতে পারি, তার 3 ঘন্টার মধ্যে আপনি যদি আমাদের মতো বড় একটা হাসপাতাল নিয়ে আসতে পারেন পেশেন্টকে, আমরা একটা অপারেশন করি যেটার নাম হচ্ছে প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি।
না, একেবারেই না। হুম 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 হুম। আচ্ছা।
এবং প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি করলে আপনার হার্টের ড্যামেজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম।
আচ্ছা, এটা কিভাবে করা হয় এটা?
সো দেখুন ব্যাপারটা, এটাকে বেসিক্যালি ধরুন একজনের হার্ট অ্যাটাক হয়েছে, আমরা একটা গোল্ডেন আওয়ার বলি।
হুম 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 হুম।
গোল্ডেন আওয়ার হচ্ছে যে সময়ের মধ্যেই অপারেশনটা করলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা।
মানে আপনি জানবেন ইন্টারভেনশন কার্ডিওলজিতে একটাই অপারেশন আছে, মানে আমি অ্যাডাল্ট স্ট্রাকচারাল সব বাদ দিয়ে দিলাম, ইন্টারভেনশন কার্ডিওলজিতে একটাই অপারেশন আছে যেটা করলে মানুষের আয়ু বাড়ে, সেটা হচ্ছে প্রাইমারি পিসিআই।
হুম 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 হুম। আচ্ছা। আচ্ছা।
বুঝেছেন?
হ্যাঁ।
তার মানে হচ্ছে আপনার অ্যাকিউট হার্ট অ্যাটাক হলে 3 ঘন্টার মধ্যে আপনি যদি আপনার নিয়ারেস্ট পিসিআই কেপেবল হসপিটাল, মানে যেখানে অ্যানজিওপ্লাস্টি হয়, 24 ঘন্টা হয় কিন্তু, আচ্ছা রাতে 3টের সময় আসতে পারে, দুপুর 3টের সময় আসতে পারে।
আচ্ছা, এটা জানা দরকার, কারণ হ্যাঁ, হুম হুম
তো 24 ঘন্টা, 7 days of the week, 365 days of the year, যে জায়গায় পিসিআই হয় সেখানে যদি 3 ঘন্টার মধ্যে পৌঁছতে পারে, এবং সেখানে ডাক্তাররা যেটা করে যে ভেতরে ঢুকে তার দিয়ে যে রক্তটা জমেছে সেটাকে শুষে নিয়ে তার উপরে অ্যানজিওপ্লাস্টি বা তারের জালি, যেটাকে আমরা স্টেন্ট বলি, করে বেরিয়ে আসে।
হুম হুম হুম
তাতে সুবিধাটা যেটা হচ্ছে যে আপনার মাসেল রিকাভারি, মানে হার্ট অ্যাটাক হয়ে কি হয়, আপনার হার্টের মাংসপেশি কিছুটা দুর্বল হয়ে যায়, সেই রিকাভারি হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি।
হুম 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 আচ্ছা,
আপনি যদি এই জিনিসটাই 3 ঘন্টার ওপরে হয়, টাইম যদি পেরিয়ে যায়, এই মাংসপেশি ফেরত পাওয়ার সম্ভাবনা ধীরে ধীরে কমে যায়।
হুম। যেহেতু সাপ্লাইটা বন্ধ হয়ে যায়।
রাইট। সো আপনি ধরবেন এটা একটা জীবিত টিস্যু না, আপনি তার সাপ্লাই মানে নিউট্রিশন যদি অনেকক্ষণ ধরে বন্ধ রাখে, সে ধীরে ধীরে মরে যাবে।
হ্যাঁ, হুম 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 হুম
3 ঘন্টার মধ্যে করলে যেটা আমরা দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে এই মাংসপেশি ফেরত পাওয়ার সম্ভাবনা is very high.
হুম হুম। মানে কোনো ক্লিনিক নয়, কোনো ডাক্তারবাবুর কাছে নয়, এমন জায়গায় পৌঁছতে হবে যেখানে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি পসিবল।
হ্যাঁ দেখুন, এই ব্যাপারটা বলাটা খুব সহজ, কিন্তু প্রাইমারি অ্যানজিওপ্লাস্টি ধরুন কলকাতা শহরে খুব সহজে হয়,
হুম। হ্যাঁ, কিন্তু মফস্বল বা গ্রামে।
কিন্তু মফস্বলেও আজকাল যেসব জায়গায় অলরেডি আপনার ইয়ে হয়ে গেছে, ক্যাথল্যাব হয়ে গেছে, যেসব জায়গায় ক্যাথল্যাব আছে সেখানেও সম্ভব এখন।
হুম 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 হুম
কিন্তু মুশকিলটা হচ্ছে এটা 24 ঘন্টা হতে হবে মোস্ট কেসেস না।
হুম হতে হবে। হয়তো হয়তো সুবিধে আছে, ডাক্তারবাবু নেই।
হ্যাঁ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেখানে আছে এটা হওয়া দরকার।
হুম
ওই যে বললাম আপনাকে, ইন্টারভেনশন কার্ডিওলজিতে একটাই অপারেশন আছে যেখানে মানুষের আয়ু 100% বাড়ে, সেটা হচ্ছে প্রাইমারি পিসিআই, কিন্তু ওই প্রথম 3 ঘন্টার মধ্যে করতে হবে।
হুম হুম হুম
ফলে যেটা বক্তব্য, যেটা সবার কাছে জানা উচিত, যে যত তাড়াতাড়ি আপনি একটা ইসিজি করবেন, এবং সেটা ধরুন আপনি হতেই পারে যে ব্যথাটা হয়তো হার্ট অ্যাটাকের নয়, কিন্তু আপনি একটা হাসপাতালে এসে ইসিজি করে দেখাতে পারলেন যে আচ্ছা ঠিক আছে হার্ট অ্যাটাক নয়, you are at least confirm যে হার্ট অ্যাটাক নয়।
হুম হুম হুম
দেখুন গ্যাসের ব্যথার জন্য মানুষ মরে যাবে না, মানে প্রথম ডিস্টিংশন হওয়া উচিত যে গ্যাসে মানুষ মরে না, কিন্তু হার্ট অ্যাটাকে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা খুব হাই।
হুম হুম
ফলে we cannot miss. ফলে তাতে যদি দুবার হাসপাতালে এমনি যেতে হয়, দুটো ইসিজি এমনি করতে, আমার মনে হয় সেটা মেনে নেওয়া উচিত, কিন্তু করাটা দরকার।
ঠিকই। এই যে আপনি ইসিজির কথা বললেন বা এই যে অ্যানজিওগ্রাফির কথা বলছেন, এছাড়া আর কি কি টেস্ট করতে হয় এই চিকিৎসা নেওয়ার আগে?
একটা 12 lead ECG is all that you need.
আচ্ছা।
জানবেন gold standard world over heart attack diagnose করার জন্য একটাই জিনিস করা হয়, সেটা হচ্ছে একটা 12 লিডের ইসিজি।
hmm. আচ্ছা।
12 লিডের ইসিজিতে যদি আপনার ডায়াগনোজ হয় হার্ট অ্যাটাক, আর কিছু লাগে না অ্যানজিওপ্লাস্টি করতে, ইকো লাগে না, ট্রপটি করতে লাগে না, ট্রপাই করতে হয় না, ব্লাড টেস্ট করতে হয় না, কিছু করতে হয় না।
হুম হুম।
All you need is a 12 lead ECG.
আচ্ছা।
এবার যেটা জানতে পারে যে অ্যাকিউট, মানে ধরুন আপনি আধ ঘন্টার মধ্যে পৌঁছেছেন, বুকে ব্যথা হচ্ছে, অনেক সময় প্রথম কয়েকবারের ইসিজিতে হয়তো নাও উঠতে পারে, সেখানে সেই জন্য ডাক্তারদের রোলটা আসে যে ডাক্তাররা যদি মনে করে যে এটা হার্টের মতোই, আমরা অনেক সময় পেশেন্টকে বলি আপনি দুটো ঘন্টা একটু থেকে যান, আমরা প্রতি ঘন্টায় আর এক দুবার ইসিজি করব।
হুম। আচ্ছা। হুম
কারণ অনেক সময় ইসিজিতে চেঞ্জ আসতে একটু সময় লাগে। ধরুন আপনি খুব তাড়াতাড়ি চলে এসেছেন, আপনি ধরুন আমার হাসপাতালের পাশে থাকেন, আপনি দৌড়ে চলে এসেছেন, 10-15 মিনিটও হয়নি।
হুম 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 হুম
অনেক সময় ইসিজিতে চেঞ্জটা আসতে অ্যাটলিস্ট আধ ঘন্টা লাগে।
সময় লাগে।
তো সেই জন্য আমরা অনেক সময় বলি আপনি একটু দাঁড়িয়ে যান, আমরা আরেকটা ইসিজি করে দেখে। অনেকজন ভাবে যে এমনি এমনি হাসপাতালটা ধরে রাখে পেশেন্টগুলোকে, তা ঠিক নয়। অনেক সময় যদি আমাদের ক্লিনিক্যাল সাসপিশন হয় যে না এটা হার্ট অ্যাটাকের মতো ব্যথাটা, আমরা অনেক সময় পেশেন্টকে বলি আপনি 1-2 ঘন্টা একটু ওয়েট করে যান, আমরা আরেকটা ইসিজি করবো। সেই ইসিজিটাও যদি নর্মাল থাকে তাহলে আপনাকে ছুটি করে দেবো, কিন্তু সেই ইসিজিতে যদি অসুবিধা পাই তাহলে জানবেন অসুবিধা আছে। কারণ আপনাকে বললাম না, আমরা এই 3 ঘন্টাটা is very important. আমরা এই 3 আওয়ার্স এর মধ্যে যদি কিছু করতে পারি, the benefit is maximum,
heart muscles গুলো ঠিকঠাক আবার ফেরত আসার সম্ভাবনা।
সম্ভাবনা is highest.
এটা আমার মনে হয় প্রত্যেকেরই এটা জানা উচিত যে যদি আপনারা কখনো সাসপেক্ট করেন যে আপনার প্রিয়জন এরকম একটা সমস্যার মধ্যে রয়েছে, যে সিমটমস গুলো ডাক্তারবাবু বলছেন সেইগুলো যদি আপনারা দেখতে পান, একদম দেরি না করে তৎক্ষণাৎ এমন একটা জায়গায় এসে পৌঁছবেন যেখানে ক্যাথল্যাব আছে এবং যেখানে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি করার সুবিধাটা রয়েছে। তো ঘটনা হচ্ছে এই যে আপনারা স্টেন্টটা বসান, বসানোর পর একজন মানুষের কি কি ধরনের সাবধানতা তিনি মেনে চলবেন আর কি?
দেখুন, আপনার যদি স্টেন্ট বসানো হয়, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা করি, আমরা রক্ত তরল করার ওষুধ দিই।
হুম। আচ্ছা।
মানে স্টেন্টটা হচ্ছে আপনার একটা মেটালের তৈরি তারের জালি।
হুম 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 হুম
তো তারের জালিটা আপনার হার্টের যে ধমনির মধ্যে ঢুকিয়ে দিই, সেটা ঢুকিয়ে তার উপরে একটা পরত তৈরি হতে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের 1 থেকে 3 মাস সময় লাগে।
হুম হুম হুম
তো যতক্ষণ না সেই পরতটা তৈরি হয়, যাতে এর উপরে নতুন করে রক্ত না জমে, আমরা রক্ত তরল করার ওষুধ দিই।
হুম। আচ্ছা। আচ্ছা।
এই রক্ত তরল করার ওষুধটা আমাদের গাইডলাইন অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে অ্যাকিউট হার্ট অ্যাটাকের পরে আমরা মোটামুটি একটা বছর দিই দুটো করে রক্ত তরল করার ওষুধ।
হুম। আচ্ছা। আচ্ছা।
তারপরে মানে আরো ক বছর দেবো না দেবো সেটা depends on many other factor, সেটা আপনার ডাক্তারবাবু যিনি দেখছেন তিনি আপনাকে বুঝিয়ে বলিয়ে সেটা ব্যবস্থা করবেন।
হুম হুম
কিন্তু একটা বছর ম্যান্ডেটরি আপনাকে কোলেস্ট্রল কমার ওষুধ এবং আপনাকে দুটো রক্ত তরল করার ওষুধ খেতেই হবে, এবং সেটা বন্ধ হবে না, এবং বন্ধ হলেও আপনার কার্ডিওলজিস্টের অ্যাডভাইস ছাড়া যেন না হয়।
হুম। আচ্ছা। আর কোন রকম রেস্ট্রিকশন?
বাকি রেস্ট্রিকশন দেখুন, কোমরবিডিটি ম্যানেজমেন্ট আমরা বলি, মানে ধরুন যে কারণে হার্টের রোগটা হয়েছে, কারণ ধরুন সেটা যদি আপনার ধূমপানের জন্য হয়, ধূমপান বন্ধ করতে হবে, আপনার যদি ডায়াবেটিস থাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, যদি প্রেশার থাকে প্রেশার কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল থাকলে কোলেস্ট্রল কন্ট্রোল করতে হবে, খাওয়া দাওয়া অনিয়ম থাকলে সেটাকে ঠিক করতে হবে।
হুম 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 হুম
সো যে কারণে হয়েছে সেই কারণগুলোকে এক একটা করে অ্যাড্রেস করতে হয়। So that is the basic treatment of a heart attack.
hmm. আচ্ছা, এবার ডাক্তারবাবু আমি জিজ্ঞাসা করব যে আমি কি করতে পারি যে ভবিষ্যতে যাতে আমার এরকম সমস্যা না হয়, আমি কি ধরনের লাইফস্টাইল মেনটেন করতে পারি, আমি কি খেতে পারি, বা আমি আমার জীবনধারাটা কোন পথে নিয়ে যেতে পারি যাতে আমার ভবিষ্যতে এরকম সমস্যা হবে না আর কি। আমি বলছি না যে একদম 100%ই হবে না, কিন্তু তবুও।
আমরা যেটা বলি ভেরি ইম্পর্টেন্ট 4-5টা জিনিস করতে হয়।
হুম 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 হুম
একটা তো হচ্ছে গুড লাইফস্টাইল, মানে হচ্ছে ঠিক সময় ওঠা, ঠিক সময় ঘুমোতে যাওয়া, অ্যাডিকুয়েট 6-7 ঘন্টার ঘুম হওয়া দরকার, মিনিমাম 6 আওয়ার্স তো দরকারই, 6 to 7 hours।
হুম হুম হুম
এখন বলে তো 7 ঘন্টা, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের 7 ঘন্টার ঘুম হওয়া খুব দুর্লভ আমাদের দেশে।
হুম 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 খুব দুর্লভ, সত্যি তাই। হুম
এখন বাকি যেটা হচ্ছে খাওয়া দাওয়ার দিক থেকে আমি যেটা বলি, আমাদের পুরোনো ধাঁচের খাওয়া দাওয়ায় ফেরত যাওয়া উচিত।
হুম হুম
অনেকজন বলে না যে ইন্ডিয়ান ডায়েটে কি হবে, মানে আমরা কি মেডিটেরেনিয়ান ডায়েট খাবো, মানে অদ্ভুত অদ্ভুত জিনিস খাবো, আমরা কি খালি অলিভ অয়েলে ভাজা খাবো, ওই ব্যাপার স্যাপার।
হুম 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 হুম। ফডম্যাপ।
মানে আমরা বলি যে যা জিনিস নিয়ে আপনি এতদিন বড় হয়েছেন তাই খাবেন, কিন্তু it is important to understand যে আপনি কি খাচ্ছেন সেটা জানুন।
হুম, একদম।
মানে local ingredients, freshness of ingredients, নিজে রান্না করা, খাবার খাওয়াটা ভেরি ইম্পর্টেন্ট।
hmm
এবং এই যে আমরা করি না, আজকে রান্না করলাম সেটা 5 দিন ধরে খাচ্ছি, বারবার গরম করে করে খাওয়া হচ্ছে, জানবেন এগুলোতে খাবারের কোয়ালিটি বা কোয়ান্টিটি, মানে কোয়ালিটি বেসিক্যালি রিডিউস হয়ে যায়।
হুম হুম হুম
এবং বিশেষ করে বাইরের খাবারটা অ্যাভয়েড করা দরকার। যদি না আপনি কোনো কারণে মানে আর কোনো উপায় নেই, বিকল্প নেই, বাইরে গেছেন খেতেই হবে, সেটা আলাদা কথা, কিন্তু you should try to avoid eating outside.
হুম হুম
আরেকটা হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ।
হুম
ফিজিক্যাল এক্সারসাইজ মানুষে বলে যে আচ্ছা এই যে আমি তো রোজ দৌড়াদৌড়ি করছি, আমি আজকে ট্রামে যাচ্ছি, বাসে চাপছি এবং হাঁটাচলা করছি, তাতেই মোটামুটি এক্সারসাইজ হয়ে যায়। But it's very important to understand যে ফিজিক্যাল এক্সারসাইজ বা শরীর চর্চা is not similar to your day to day chores.
হুম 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 হুম। এটা মহিলাদের মধ্যে আমরা খুব শুনি যে আমি সারাদিন যা কাজ করি তাতে কি আবার এক্সারসাইজও করতে হবে?
বিশেষ করে না, আমি তো তাই তো বলি, আমার অনেক পেশেন্ট বলে যে স্যার আমি তো সারাদিন মানে বাসন মেজেছি, কাপড় কেচেছি, ঘর মুছেছি, ঝুল ইয়ে করেছি, তুলেছি, ঝেড়েছি, কিন্তু তারপর কিন্তু আমি বলি তাই যদি হতো তাহলে তো বডি বিল্ডারদের শরীর চর্চা করতে হতো না, তাহলে তাদের ঘর মুছে এবং বাসন মেজেই তাদের ভালো মাসল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো হচ্ছে না, তার কোনো কারণ আছে।
হুম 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 হুম। ঘর মুছ, ঝেড়েছি। হুম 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 হুম
তার মানে শরীর চর্চা is of course something different from your daily day to day activities.
হুম
তো শরীর চর্চা করাটা খুব দরকার, এবং এটা আমাদের ওয়েস্টার্ন কাউন্টার পার্টসের খুব বেশি দেখি আমরা। যে কারণে আপনি দেখবেন ওই যে আপনি যদি ব্লু জোন সম্বন্ধে পড়ে থাকেন, ব্লু জোন হচ্ছে সেই সব জায়গা বিশ্বে যেখানে 100 বছরের ওপরে লোকজন সবচেয়ে বেশি, সেন্টিনেরিয়ানস বলি আমরা।
হুম হুম হুম
এবং তাদের মধ্যে দেখা গেছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এবং that physical activities at a community level.
হুম
মানে লোকজন বাইরে যোগা করে, তাইচি করে, তারা সুইমিং করতে যায়, খেলাধুলা করে। সো এই ব্যাপারটা আমাদের দেশে স্টিল ভেরি ল্যাকিং, এর অ্যাওয়ারনেসটা is very very lacking.
একদম।
এবং এই জিনিস এই যে লোকে আমি যে যাকে বলি তারাই ভাবে যে কি বলছে ডাক্তারবাবু, বলছে যে হার্ট অ্যাটাকের পরে বলছে এক্সারসাইজ করতে হবে, মাথা ফাথা খারাপ হয়ে গেছে।
ভীষণ। হুম
বাট ব্যাপারটা সেরকম নয়। জানবেন যে সবকিছুর পেছনেই মানে exercise it's just not for health, it is for mood upliftment. আপনার নিজের একটা প্রতি একটা সময় দেওয়া হয়, আমরা আজকাল সেটাকে মি টাইম বলি, that's very important.
হুম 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 হুম। Stress release হয় মানে তো খুব হুম হুম হুম
এই যে আপনি বললেন ব্যথা বেদনা, আপনি জানবেন শরীরের এমন মানে ভগবান এমন একটা শরীর বানিয়ে পাঠিয়েছে, তার মধ্যে জানবেন মানে নিজের ঠিক করার একটা সেলফ রিপেয়ার ক্যাপাসিটি খুব বেশি। আমরা একটা এন্ডোক্যানাবিনয়েড বলে সিক্রিট করি, যেগুলো ব্যথা নিজে থেকেই কমায়, এবং সেটা বিশেষ করে সিক্রিট হয় যখন আপনি এক্সারসাইজ করেন। If you don't secrete that, শরীর জানে যে আমার কাটাকুটি বেশি হবে না, আমার ছড়ে যাবে না, সেই জন্য সিক্রিট করে না। কিন্তু জানে যে আমি যদি জিমে যাই আমার ব্যথা হবে, আবার মানে মাসেল টেয়ার হলে সেই মাসেলটা আবার ফিক্স হবে, কিন্তু সেটা হবার জন্য তার দরকার এন্ডোক্যানাবিনয়েডস। তো সেগুলো যখন সিক্রিট হবে, you will get pain relief automatically. So instead of going for pain killers, মানে these are naturally, যে লোকে এত হুজুগে ডায়েট করে, হ্যাঁ, আজকে ব্রাজিল থেকে বিভিন্ন রাইস আসছে, অন্য ধরনের আজকে অ্যাভোক্যাডো খাচ্ছে, এগুলো তো আমাদের দেশে আগে পাওয়া যেত না।
হুম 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 ব্রাজিল নাট আসছে, হুম হুম হুম
তো আমরা তো we've never been brought up on this diet.
হুম
তো এইরকম ডায়েট তো আপনি সাবসিস্ট করতে পারবেন না বেশি দিন।
ঠিকই।
আপনাকে এমন কিছু করতে হবে যেটা আপনি লং টার্মে সাবসিস্ট করতে পারবেন।
হুম
তাহলে আমরা রইল কি, আমাদের সেই ডাল ভাত, আমাদের সেই মাছ যেগুলো আমরা এতদিন ধরে খেয়ে এসেছি সেগুলোই করতে হবে।
হুম মাছ, হুম হুম
কিন্তু আমাদের পোর্শন কন্ট্রোল শিখতে হবে।
হুম হুম
আমাদের শিখতে হবে যে আমাদের যেটুকুনি দরকার সেটুকুনি খাওয়া দরকার, আধ পেটা খাওয়া দরকার।
হুম।
ওই জাপানিরা যেটাকে বলে হারা হাচি বু বলে, মানে 80% ফুল অফ পেট হওয়া it's very important.
এটা এটা ভীষণ এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা বললেন। আমি খুব কম লোকের কাছে শুনেছি যে পেট ভরে খাওয়া যাবে না, পেটে খানিকটা জায়গা রেখে খেতে হবে অলওয়েজ, তবেই আপনি ভালো থাকবেন। এই যে যারা এক্সট্রা ক্যালোরিটা তো আমাদের শরীরেই থাকবে এবং যেটা তো ভালো নয় আর কি।
মানে এই যে খিদে পেলে খাওয়া, এই যে আজকাল আমি বাচ্চাদের দেখি অনেক মায়েরা কমপ্লেন যে বাচ্চার ওজন বাড়ছে না স্যার, সবকিছু খাওয়া যায়।
হুম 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 হুম।
আমি বলছি সে তো ভালো কথা, বলছে বাচ্চা ভীষণ দুরন্ত, সারাক্ষণ দৌড়ে বেড়াচ্ছে। আমি বলছি সে তো যা খাচ্ছে সে হজম করে ফেলছে তো।
বলবে ডাক্তারবাবু পাগল হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমি বলছি তাতে আপত্তি নেই, কিন্তু বাঙালি মায়েরা দেখবেন চাই একটু গোলগাল বাচ্চা হোক, তো গোলগাল বাচ্চা আমাদের চাই না।
হ্যাঁ, গোলগাল বাচ্চা, হ্যাঁ।
আজকাল childhood obesity is a problem.
ভীষণ ভীষণ বড় প্রবলেম।
তো তাই এইটাই আমরা চাই না।
হুম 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 হুম, ঠিকই, খিদে পেলেই খাবে সে।
আমরা দেখবেন গুঁজে গুঁজে খাওয়ানোটা is not a good idea. তার যখন খিদে পাবে সে খেয়ে নেবে। তো that should apply to adults also. ঠিক আছে,
Thank you ডাক্তারবাবু, এত সুন্দর করে আমাদের প্রত্যেকটা জিনিস বুঝিয়ে দেওয়ার জন্য। তো এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তো তাদের জন্য আমি একটি নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা সেখানে চাইলে স্বচ্ছন্দে যোগাযোগ করতে পারেন। আর আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।